সিরাজগঞ্জের উল্লাপাড়া শাহজাহানপুরে রয়েছে একটি রেলওয়ে ব্রিজ। এই ব্রিজের দুই পাশ ধরে বসন্ত এলে লাল রক্তিম শিমুল ফুলে সেজে ওঠে এক অন্য রকম সৌন্দর্য। হাজারো পর্যটককে এই সময় দেখতে পাওয়া যায়, শিমুল ফুল দেখতে আসে। এই দুই পাশে শিমুল গাছের মাঝখান দিয়ে যখন একটি ট্রেন চলে যায় তার সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। এই ঘাটিনা রেল ব্রিজের পাশেই রয়েছে একটি rail station, Salap rail station. এই জরাজীর্ণ রেল স্টেশনে মানুষকে আকৃষ্ট করে একটিমাত্র খাবার জাতীয় দুগ্ধজাত খাবার সলপের সেই ১০০ বছরের ঐতিহ্য ঘোল। রমজানে তৃপ্তি আনে সলপের ঘোল। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি অটোর ভিতর থেকে। আজকে আমাদের গন্তব্য শিমুল ফুলের সৌন্দর্য দেখতে উল্লাপাড়া শাহজাহানপুরের ঘাটিনা রেল ব্রিজ এবং ১০০ বছরের ঐতিহ্য সলপের ঘোলের সন্ধান। আমরা সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে অটো নিয়ে রওনা দিলাম। জনপ্রতি ভাড়া পড়েছে ৫০ টাকা করে। সুন্দর এই রাস্তা ধরে আমরা যেতে থাকলাম আর পাশেই দেখতে পেলাম সবুজ ধান, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। গ্রাম বাংলার প্রকৃতি সত্যিই অনেক সুন্দর। আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছি একটি রেল লাইন, যেটা সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে জামতৈল পর্যন্ত চলে গেছে, যেটা দিয়ে বর্তমানে সিরাজগঞ্জ এক্সপ্রেস চলাচল করে। আর কিছু দূর সামনে গেলে আমরা দেখতে পারবো জামতৈলের সেই ওভারব্রিজ। এই সেই ওভারব্রিজ যেটা দিয়ে উপর দিয়ে বাস ট্রাক চলাচল করে এবং নিচ দিয়ে ট্রেন চলাচল করে, যা দেখতে অনেক সুন্দর লাগে। আমাদের বাংলাদেশের সবুজ প্রকৃতি কতটা সুন্দর সেটা গ্রামে না আসলে বোঝা যায় না। চলুন তাহলে আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে থাকি। এবার সামনে গেলে আমরা দেখতে পারবো যে শিমুলের সৌন্দর্য। আমরা এখন চলে আসলাম শিমুল ফুলের রাজ্যে, যার দুই পাশ দিয়ে শিমুল গাছ, যা দেখতে অনেক সুন্দর লাগে। উপরের ডান পাশ দিয়ে চলে গেছে রেল লাইন আর নিচ দিয়ে রাস্তা, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর কিছু দূর সামনে গেলে আমরা দেখতে পাবো যে সেই ঘাটিনা রেল ব্রিজ। এখন চলে আসলাম ঘাটিনা রেল ব্রিজের নিচে, যেখানে আসতে দেখতে পাচ্ছি বড় একটি শিমুল গাছ লাল ফুলে ভরে গেছে, যেখানে সবাই ছবি তুলছে। বসন্তের এই সময় প্রচুর মানুষ আসে এই শিমুল ফুল দেখতে এবং তার সৌন্দর্য উপভোগ করতে এবং ছবি তুলতে। এখন আমরা দেখতে পাচ্ছি সেই শতবর্ষী রেল ব্রিজ এবং পাশে আছে সড়ক সেতু। বর্ষার সময় আরো সুন্দর লাগে, পানিতে পরিপূর্ণ থাকে। চলুন আমরা এখন আর একটু সামনের দিকে এগিয়ে যাই এবং নিচ থেকে দেখিয়ে আছি সেই রেল ব্রিজটি। নিচ থেকে দেখতে আরো অনেক সুন্দর লাগছিল শতবর্ষী রেল ব্রিজটি।
চলুন আমরা এখন উপরের দিকে যাই রেল ব্রিজের কাছে। ফাল্গুনের এই সময় রক্তিম লাল শিমুল ফুলের সৌন্দর্য উপভোগ করতে হাজারো মানুষ বিকেলবেলা ভিড় করে এবং ছবি তোলে। রেল লাইনের দুপাশ ধরেই শিমুল ফুল, যা মনোমুগ্ধ করে। বাংলাদেশের সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ফুলজোর নদীর উপর অবস্থিত ঘাটিনা রেল ব্রিজটি একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট উইলিয়াম গেলসের নকশা নির্মিত এই রেল ব্রিজটি 1914 সালে উদ্বোধন করা হয়। 110 বছরের বেশি সময় ধরে অক্ষত এই রেল ব্রিজটি গুণগত মানের পরিচয় দেয়। এটি শুধু একটি ব্রিজ নয়, মুক্তিযুদ্ধের অবিস্মরণীয় সাক্ষীও বটে। আজকাল ঘাটিনা রেল ব্রিজ শুধু ঐতিহাসিক স্থাপনাই নয়, একটি পর্যটক স্থানও বটে। সিরাজগঞ্জ জেলার আশেপাশের যোগাযোগ ব্যবস্থার উন্নত এবং রেলপথের মাধ্যমে পণ্য পরিবহন সহজতর করার জন্য এই ব্রিজটি নির্মাণের মূল উদ্দেশ্য। প্রতিদিন ঢাকা থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে চলাচলের জন্য এই ব্রিজ দিয়ে ট্রেন চলাচল করে থাকে। ফুলজোর নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনার জন্য প্রকৃতিপ্রেমী ও ইতিহাস প্রেমীরা ঘুরতে আসেন। ফুলজোর নদীর পাশে একটি রিসোর্ট অবস্থিত, ফুলজোর রিসোর্ট, যেখানে পর্যটকরা বিশ্রাম ও বিনোদন করতে পারে। এই রেল ব্রিজের উপর দিয়ে যখন একটি ট্রেন যায় তখন দেখতে আরো অনেক সুন্দর লাগে। বর্ষার সময় যখন পানিতে পূর্ণ থাকে তখন এই ঘাটিনা ব্রিজ দেখতে আরো অনেক সুন্দর লাগে। রেল লাইনের দুই পাশ দিয়ে সারি সারি শিমুল গাছ আর লাল রক্তিম শিমুল ফুল দেখতে অনেক সুন্দর লাগে। এর মাঝখান দিয়ে যখন একটি ট্রেন চলে যায় আরো অনেক সুন্দর লাগে। এরই মাঝে চলে আসলো ঢাকা থেকে ছেড়ে আসা রংপুর এক্সপ্রেস, যা অনেক সুন্দর লাগছিল দেখতে। ঘাটিনা ব্রিজে শিমুল ফুলের সৌন্দর্য দেখা শেষ করে আমরা এখন রওনা দিলাম সলপের ঘোলের উদ্দেশ্যে। আর এই রাস্তা ধরে আমরা দেখতে পাচ্ছি দুই পাশ দিয়ে শিমুল গাছ, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। দুই পাশে শিমুল ফুলের সৌন্দর্য দেখতে দেখতে আমরা যেতে থাকি এখন সলপের দিকে। চলে আসলাম সলপ রেল স্টেশনে। সলপ রেল স্টেশনে বর্তমানে এখন কোনো আন্তঃনগর ট্রেনের স্টপেজ নেই, শুধু মেল এবং কমিউটার ট্রেন স্টপেজ দেয়।
সিরাজগঞ্জের উল্লাপাড়ার বেতবাড়ি গ্রামের বাসিন্দা 1922 সালে এই ঘোলের সূচনা করেন। সিরাজগঞ্জ সলপ রেল স্টেশনের পাশে অবস্থিত বলেই সলপের ঘোল নামে পরিচিত। সারা বছরই সলপের ঘোলের চাহিদা থাকে, কিন্তু রমজান এলে এই ঘোলের চাহিদা আরও বহুগুণে বেড়ে যায়। শুধু সিরাজগঞ্জ নয়, সলপের ঘোলের চাহিদা সারা বাংলাদেশেই রয়েছে। প্রতিদিন বিভিন্ন দূর দূরান্ত থেকে পাইকাররা এসে সলপ থেকে ঘোল নিয়ে যায়। শুধু রমজান মাসে প্রতিদিন 200 থেকে 2.5 মণ ঘোল বিক্রি করা হয় এখানে। ঘোল প্রতি লিটার 100 টাকা এবং মাঠা প্রতি লিটার 120 টাকা। সিরাজগঞ্জের উল্লাপাড়া এবং শাহজাদপুরে প্রচুর পরিমাণে দুধ উৎপন্ন হয়ে থাকে। সকালবেলা খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহ করে 2.5 থেকে 3 ঘন্টা জাল দেওয়া হয় সেই দুধ। নির্দিষ্ট সময় ধরে জাল দেওয়ার পর সারা রাত রেখে দেওয়া হয় সেই দুধ। জমাট বাঁধার পর মেশিনের সাহায্যে চিনি ও অন্য উপকরণ মিশিয়ে তৈরি করা হয় সেই সুস্বাদু ঘোল ও মাঠা। শুধু ঘোলের সাথে খাবার সোডা মেশানো এবং মাঠার সাথে মেশানো হয় না। এই ঘোলের স্বাদ বাড়ানোর জন্য বরফও মেশানো হয়ে থাকে। ঘোলের তুলনায় মাঠার দাম বেশি হওয়ায় স্বাদও বেশি হয়ে থাকে। রমজান মাস হওয়াতে সেখানে বসে খেতে পারলাম না, তাই বাসায় নিয়ে চলে আসলাম ঘোল ও মাঠা।